জয় শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গান্ধার্বিকের শ্রী রাধা বিনোদ বিহারী জীব কি জয়। জয় নিত্যলীলা বৈষ্ণব বিষ্ণুপদ অষ্টোত্তর শত শ্রী শ্রী ভক্তি বেদান্ত বামন গোস্বামী গুরু মহারাজ কি জয়। জয় নিত্যলীলা বৈষ্ণব পরিব্রাজক ত্রিদণ্ডী স্বামী ভক্তি বেদান্ত মধুসূদন গোস্বামী গুরু মহারাজ কি জয়। জয় ভক্তি প্রজ্ঞান কেশব গোস্বামী মহারাজ কি জয়। জয় ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ কি জয়। জয় গুরু পরম্পরা কি জয়। অনন্ত কোটি বৈষ্ণব ভক্তবৃন্দ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনা শলাকায়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজ হেরা পঞ্চমী। হেরা মানে দেখা। লক্ষ্মী দেবীকে বললেন, আমার আর এখানে মানে ভালো লাগে, আমি একটুখানি বেরোবো, ঘুরতে যাব। এই বলে বলছে, তুমি কদিনের জন্য যাবে? বলছে, আজকে যেতে একদিন লাগবে আর আসতে একদিন, আর একদিন থাকবো, 3 দিন পরে আমি চলে আসব। 3 দিন পরে চলে আসবে, ঠিক আছে, 3 দিন কিন্তু তার বেশি কিন্তু হলে কিন্তু হবে না। এই কথা বললেন। এই বলে প্রভু জগন্নাথ দেব রথযাত্রার উদ্দেশ্যে রওনা হলেন। 3 দিন হয়ে গেল, 4 দিন হয়ে গেল, এবার 5 দিন লক্ষ্মী দেবীর আর ওখানটা মানে ভালো লাগছে না। বলছে কোথায় গেল, চলো এবার আমি সব লক্ষ্মী দেবীর যত সঙ্গগণ ছিলেন তাদের সবাইকে নিয়ে বেরিয়েছেন। বৃন্দাবনে দেখিবারে গেলা জগন্নাথ, শুনি লক্ষ্মী দেবী মনে হইল অসোয়াত। এত সম্পত্তি ছাড়ি কেনে গেলা বৃন্দাবন? লক্ষ্মী দেবী বলছেন, এত সম্পত্তি এখানে, এগুলো ছেড়ে কেন বৃন্দাবনে গেলেন? তাহাই হাস্য করিতে লক্ষ্মী করিলা স্বজন, তোমারও ঠাই দেখে এত সম্পত্তি ছাড়ি, পত্র ফল ফুল লোভে গেলা পুষ্প বাড়ি। এই কর্ম করে কাহা দিগন্ত শিরোমণি, লক্ষ্মীর অগ্রেতে নিজ প্রভুর দেন আনি। আজকে এত বলি লক্ষ্মী সব দাসীগণ লইয়া কোটি বস্ত্রে বান্ধি আনে প্রভুরে নিজগণে। ওখানে গিয়ে এবার এ ঘরে ও ঘরে ঘোরাঘুরি করছে, মানে প্রত্যেক ঘরে ঘরে যাচ্ছেন, প্রভুকে খুঁজছেন, খুঁজে আর পাচ্ছেন না। খুঁজে যার জন্য আজকের দিনে আজকে উড়িষ্যাতে মানে লক্ষ্মী পুজো হয়, প্রতি ঘরে ঘরে আজকে লক্ষ্মী পুজো করেন। আমাদের এখানে যেরকম কোজাগরী লক্ষ্মী পুজো হয়, প্রতিটি ঘরে ঘরে উড়িষ্যার মানে মা বোনেরা আজকে লক্ষ্মী পুজো করেন যে লক্ষ্মী দেবী আমার ঘরে আসবেন, এই ভেবে লক্ষ্মী পুজো আজকে প্রতি ঘরে ঘরেই ওখানে লক্ষ্মী পুজো হয়। সেই জন্য মা লক্ষ্মী প্রতি ঘরে ঘরে যাচ্ছেন, ঘরে দেখছেন, আবার চলে আসছেন, এখানে নেই ওখানে নেই, এই করে করে লাস্টে দেখতে পেলেন জগন্নাথদেবের রথ। রথে গিয়ে বলছেন, এতে বলি লক্ষ্মীর সব দাসী গণে কোটি বস্ত্রে বান্ধি আনে প্রভুর নিজ গণে, লক্ষ্মীর চরণে আনি করায় প্রণতি, দণ্ড লয় আর করায় মিনতি, রথের উপরে করে দণ্ডের তাণ্ডব, চোর প্রায় করে জগন্নাথের সেবকগণ। মানে রথের উপরে গিয়ে তাণ্ডব শুরু করে দিলেন, এই চাকা ভেঙে দিচ্ছে, ওইটা ভেঙে দিচ্ছে, সেটা ভেঙে দিচ্ছে, লণ্ডভণ্ড করে দিলেন রথকে। রথকে লণ্ডভণ্ড করে দিয়ে এবার ওখান থেকে নেমে আসলেন। সব ভূত গণে কহে জোর করি হাত, কালিয়ানি দিব তোমার আগে জগন্নাথ। মা লক্ষ্মীকে বলছেন, হে মা, তোমার জগন্নাথকে আমরা কালকেই এনে দেব, তুমি কেন এরকম করছো, আর কটা দিন এখানে থাকতে দাও না, প্রভুকে নিয়ে আমরা কয়েকদিন পরেই যাব, এই কথা বলছেন। আবার বলছেন, কেউ কেউ বলছেন না না আমরা কালকেই এনে দেবো, ভয় পেয়ে। তবে শাস্ত্র শান্ত হইয়া লক্ষ্মী যায় নিজ ঘর, আমার লক্ষ্মীর সম্পদ বাক্য আগোচর। এই কথাগুলো মহাপ্রভুকে সয় রায় রামানন্দ সব পার্শ্বদাদিগণ নৃত্যর মাধ্যমে আজকে নৃত্য করে সব দেখাচ্ছেন আর কথাগুলো বলছেন। এক একজন এক একটা সেজেছেন, মা লক্ষ্মীর মানে ভাব উদিত করে সব বলছেন। মহাপ্রভুর খুব ওতে আনন্দ হচ্ছেন। দুগ্ধ লক্ষ্মী তখন ওই কথা শুনে অগোচর হয়ে চলে গেলেন। বলে ঠিক আছে, আমি কালকের মধ্যে যেন জগন্নাথ দেবকে আনার ব্যবস্থা তোমরা করো, এই বলে মা লক্ষ্মী ওখান থেকে গেলেন। লক্ষ্মীর ঐশ্বর্য বর্ণিয়া শ্রীবাসের স্বরূপের পরিহাস, ওসব শুনে স্বরূপ পরিহাস করছেন। দুগ্ধ আটটি দধি মথে তোমার গোপীগণে, আমার ঠাকুরানীর বৈশে রত্ন সিংহাসনে। লক্ষ্মীদেবী চলে যাওয়ার পরে আমার ঠাকুরানী মানে রাধারানী রত্ন সিংহাসনে বসছেন। নারদ প্রভৃতি শ্রীবাস করে পরিহাস, শুনি হাসে মহাপ্রভু যত নিজ দাস। এসব কথাগুলো বলছেন, প্রভুর খুব মনে আনন্দ হচ্ছেন আর সবাইকে পরিহাস করছেন। প্রভু কহে শ্রীবাস তোমারে নারদ স্বভাব, ঐশ্বর্য ভাবে তোমার ঈশ্বর প্রভাব, ইহ দামোদরের স্বরূপ শুদ্ধ ব্রজবাসী, ইহা দামোদরের শুদ্ধ ব্রজবাসী, ঐশ্বর্য না জানে ইহ শুদ্ধ প্রেমভাসী।
স্বরূপ কহে শ্রীবাস শুনো সাবধানে, বৃন্দাবনে সম্পদ তোমার নাহি পড়ে মনে। বলছে স্বরূপ বলছেন শ্রীবাস পণ্ডিতকে, তোমার বৃন্দাবনের কথা কিছুই মনে পড়ছে না। বৃন্দাবনে সাহজিক যে সম্পদ সিন্ধু, দ্বারকার বৈকুণ্ঠ সম্পদ তাহার নহে এক বিন্দু। পরম পুরুষোত্তম স্বয়ং ভগবান, কৃষ্ণ তাহা ধনী তাহা বৃন্দাবনধাম। চিন্তামণির ভূমিরত্নের ভবন, চিন্তা মণিগণদাসী চরণ সেবন। কল্পবৃক্ষ লতার যাহা সাহজিক বন, পুষ্প ফল বিনা কেহ না মাগে অন্য ধন। বলছে পুষ্প ফল বৃক্ষ ছাড়া অন্য ধন কিছু তারা মানে কামনা করে না। অনন্ত কামধেনু তাহা ফিরে বনে বনে, দুগ্ধ মাত্র দেন কেহ না মাগে অন্য ধনে। শুধু দুগ্ধ মাঙেন, অন্য কিছুই তারা মাঙেন না। সহজ লোকের কথা যাহা দিব্য গীত, সহজ গমন করে জৈছে নিত্য প্রতীত। সর্বজন যাহা অমৃত সমান, চিদানন্দ জ্যোতিষ স্বাস্থ্য যাহা মূর্তিমান। লক্ষ্মী যিনি গুণ যাহা লক্ষ্মীর সমাজ, কৃষ্ণ বংশী কহে যাহা প্রিয়সীর কায়। শুনি মহাপ্রেমের নৃত্য করে শ্রীনিবাস, বক্ষতালি বাজায় করে অট্ট অট্ট হাস, খুব অট্ট অট্ট হাসছেন। রাধারে শুদ্ধ রস প্রভু আবেশ শুনিল, সেই রসাবেশ প্রভু নৃত্য আরম্ভিল। রসাবেশে প্রভুর নৃত্য স্বরূপেন গান, বল বল বলি প্রভু পাতে নিজ কান। প্রভু নিজ কান পেতে সব শুনছেন। ব্রজরস গীত শুনি প্রভুর উত্থলিল, পুরুষোত্তম গ্রাম প্রভু প্রেম ভাসাইল। লক্ষ্মীদেবী যথাকালে গেলা নিজ ঘর, প্রভু নৃত্য করে হইল দ্বিতীয় প্রহর। লক্ষ্মীদেবী যখন ঘরে গেলেন তখন দ্বিতীয় প্রহর। চারি সম্প্রদায় গান করি বহু শান্ত হইল, মহাপ্রভুর প্রেমাবেশে দ্বিগুণ বাড়িল। মহাপ্রভুর তখন প্রেম দ্বিগুণ বেড়ে গেল। রাধা প্রেমা বেশে প্রভু লইলা সেই মূর্তি, নিত্যানন্দ দূর দেখি করিলা স্তুতি। নিত্যানন্দ দেখিয়া প্রভুর ভাবাবেশ, নিকটে না আইসে রহে কিছু দূরদেশ। নিত্যানন্দ বিনা প্রভুকে ধরে কোন জন, প্রভুর আবেশ না যায় না রহে কীর্তন। ভঙ্গি করি স্বরূপ সবার শ্রম জানাইল, ভক্তগণের শ্রম দেখি প্রভুর বাহু হইল। সব ভক্তগণ লইয়া প্রভু গেলা পুষ্পোদ্যানে, বিশ্রাম করিয়া গেলা মধ্যাহ্ন স্নানে। প্রভু তখন সব ভক্তগণকে লইয়া মধ্যাহ্ন স্নানে গেলেন। জগন্নাথের প্রসাদ আইল বহু উপকর, লক্ষ্মীর প্রসাদ আইল বিবিধ প্রকার। সব লইয়া নানা রঙ্গে করিলা ভোজন, সন্ধ্যা স্নান করি কইলা জগন্নাথ দর্শন। প্রভু তখন সন্ধ্যা স্নান করে জগন্নাথ দর্শন করলেন। জগন্নাথ দেখি করেন নর্তন কীর্তন, নরেন্দ্র জলকেলি করে লইয়া ভক্তগণ। নরেন্দ্র সরোবরে গিয়ে জলকেলি করলেন তখন প্রভু। উদ্যানে আসিয়া কইল বনভোজন, এই মতে ক্রীড়া কইল প্রভু অষ্টদিন, 8 দিন ধরে। তারপরে প্রভু পরপর পরপর করে এই মানে ওই ভাব করলেন। 8 দিনে জগন্নাথের ভিতর বিজয়, রথে চড়ি জগন্নাথ চলে নিজালয়। জগন্নাথ দেব এবার পুনর্যাত্রা করবেন, নিজালয় চলবেন। পূর্বত কইল প্রভু লয়া ভক্তগণ, পরম আনন্দে করেন নর্তন ও কীর্তন। আগের মতো সেই আবার নর্তন কীর্তন প্রভু করবেন। জগন্নাথের পুনঃপণ্ড বিজয় হইল, এক গণ্ডি পট্ট দড়ি তাহা টুটি গেল। একটা পট্ট দড়ি মানে একটা দড়ি ছিঁড়ে গেলেন। পাণ্ডু বিজয় তুলি ফাটি ফুটি যায়, জগন্নাথের ভরে তুলা উড়িয়া পলায়। কিছু উড়িয়া বোন ওটা পলিয়ে যাচ্ছে, জানে মহাপ্রভু মানে বকাবকি করবেন, সেই জন্য সব ওখান থেকে চলে গেলেন। কুলীন গ্রামবাসী রামানন্দ সত্যরাজ খান, তারে আজ্ঞা দিল প্রভু করিয়া সম্মান। কুলীন গ্রামবাসী রামানন্দ আর সত্যরাজ খানকে প্রভু আজ্ঞা দিলেন, এই পট্ট ডরি তুমি হও যজমান, প্রতি বৎসর আনিবে ডরি করিয়া নির্মাণ। দুজনকে আজ্ঞা দিলেন, প্রতি বছর তুমি এই দড়ি তোমরা আনয়ন করবে। সেই থেকে আজ অবধি কুলীন গ্রামে ওই সব ওখানকার ভক্তগণ এসে প্রথমে দড়ির নিমন্ত্রণ করে যায়। ওরা বলে যায় যে আমাদের দড়ি লাগবে, আপনারা দড়ি নিয়ে আসবেন। যথাসময় এরা গিয়ে ওই দড়ি পৌঁছে দিয়ে আসেন। প্রতি বছর এখন অবধি এই কট লাইনে আমাদের মানে কুলীন গ্রাম, ওইখান থেকে প্রত্যেক বছর এখান থেকে দড়ি যায়, এখন অবধি ওই দড়ি যায়। এত বলি দিল তারে ছিন্ডা পট্ট ডরি, ইহা দেখি করিবে ডরি অতি ধীর করি।
এই পট্টডোরিতে হয় শেষ অধিষ্ঠান, দশমূর্তি হইয়া দেহ সেবে ভগবান। দশমূর্তি তখন ভগবান সেবা করেন। ভাগ্যবান সেই সত্য রাজ রামানন্দ, সেবাজ্ঞা পাইয়া হইল পরম আনন্দ। দুজনে খুব আনন্দ, মহাপ্রভু আমাদের আজ্ঞা দিয়েছেন এই পট্টদড়ি আনার জন্য। ওদের আনন্দ আর ধরছে না, মানে আনন্দে গদগদ হয়ে যাচ্ছেন। প্রতি বৎসর গুন্ডিচাতে ভক্তগণের সঙ্গে পট্টদড়ি লইয়া আইসে অতি বড় রঙ্গে। প্রতি বছর যখন ভক্তগণ যায় ওই পুরীধামে, তখন এরাও ওই পট্টদড়ি নিয়ে আনন্দের সহিত যায়। তবে জগন্নাথ যাই বসিলা সিংহাসনে, মহাপ্রভুর ঘরে আইলা লইয়া ভক্তগণে। এই মতো ভক্তগণে যাত্রা দেখাইল, ভক্তগণে লইয়া বৃন্দাবনে কেলি হইল। চৈতন্য গোসাই লীলা অনন্ত অপার, সহস্র বদন যার নাহি পায় পার। শ্রীরূপ রঘুনাথ পদে যার আশ, চৈতন্য চরিতামৃত কহে কৃষ্ণদাস। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ, পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল, নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল।